আমাদের দেশে যারা ক্ষমতার সুপার পাওয়ার দেখিয়েছিলেন, আমার আমাকে ক্ষমতা থেকে কেউ নামাইতে পারবে না, শেষ পর্যন্ত ছাত্র ল্যাংটা ছাত্রের হাতে আপনি ক্ষমতা ছেড়ে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে এই দেশ থেকে বাইতে আপনি বাধ্য হয়েছেন। আল্লাহ বলেছেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, এক পথে জান্নাত আর এক পথে জাহান্নাম। হারাম পথে চলবা সোজা জাহান্নামে যাইবা, আর হারাম পথে চলবা সোজা জাহান্নামে যাইবা, আর হালাল পথে চলবা সোজা জান্নাতে যাইবা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যখন নিয়ামতগুলো দিয়েছেন, নিয়ামতগুলো যখন আমরা পেয়েছি, নিয়ামত পাওয়ার পর আমরা কি করি? ফখর করি, ফখর, অহংকার করি, আধিপত্য বিস্তার করি। আধিপত্য যখন বিস্তার করি তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, তোমাকে এই ক্ষমতা আমি দিয়েছি, এই নিয়ামত আমি দিয়েছি, এই নিয়ামতের প্রত্যেকটা রগ রেশায় ইশারা ইঙ্গিতে প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আমার করতে হবে এবং আমার কাছে এসে হিসাব দিতে হবে। সূরাতুত তাকাসুরের যে আয়াত খতম, আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর। আল্লাহ বলেন, হে আমার বান্দা, তোমাকে আধিপত্যের আসক্তি আমাকে বলে দিয়েছি। কি করছে? তোমাকে আমি ক্ষমতার আসনে বসিয়েছি। আল্লাহ বলেন, ক্ষমতা যখন দিলাম, আমি আল্লাহ দিলাম, ক্ষমতা দেওয়ার পর তুমি বলো এ চেহারে আমি বসেছি, আমাকে এ চেয়ার থেকে কেউ নামাইতে পারবে না। তুমি বলো আমি যখন সেনাপ্রধান হলাম, আমি দেশের একটা কিছু আমাকে কেউ কিছু করতে পারবে না। আমি যখন র্যাবের প্রধান হলাম, আমি দেশের একটা কিছু আমাকে কেউ কিছু করতে পারবে না। আমি যখন ছেলে সন্তানের বাবা হলাম, আমার ঘরে ছয় থেকে সাতটা ছেলে পেলে আছে, আমার সাথে কে লাগার আছে? সমাজে কোনো মানুষ যদি আমাকে চোখ রাঙাইয়া কথা বলে, আমার ছয় সাত ছেলে দ্বারা এদের চোখগুলা উঠিয়ে দিব। আল্লাহ বলেন, হে বান্দা, এই নিয়ামতগুলো আমি তোমাকে দিয়েছিলাম, তোমার মতো বহু মানুষ আছে সমাজের মধ্যে, আমি এদেরকে ছেলে সন্তান দিই নাই। আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া, মাল ও দৌলত ছেলে সন্তান এটা আমি আল্লাহ তাআলার দান।
দুনিয়াতে তোমাকে দিয়েছি একটা সৌন্দর্যের জন্য, ছেলে সন্তান দিলাম একটা সৌন্দর্য, মাল দৌলত দিয়েছি দুনিয়ার জিন্দেগিটাকে সুন্দর করে চলার জন্য। মাল ও দৌলত যখন পাইলা আমাকে ভুলে গেলা, ছেলে সন্তান যখন পাইলা আমাকে ভুলে গেলা। তোমার মতো বহু মানুষ আছে একটা ছেলের জন্য আমার কাছে শেষ রাতে উঠি তাহাজ্জুদের নামাজে সেজদা ফরি ফরি কান্না করে, আমি আল্লাহ তাকে একটা ছেলে সন্তানও দিই না। হে পৃথিবীর মানুষ, এই মানুষগুলা ছেলের জন্য পেরেশান হইয়া, ছেলে মেয়ের জন্য কাতর হইয়া কখনো কখনো বন্ডদের মাজারে যায়, কখনো কখনো বন্ডদের মাজারে গিয়ে বিভিন্ন মান্নত করে, নিরুপায় হইয়া যায়। কোন দিকে গেলে ছেলে পাবে মেয়ে পাবে, এই ফিকির সবসময় করতে থাকে। আমার মালিককেও সেজদা দে, গায়রুল্লাহকেও সেজদা দে, একটা উদ্দেশ্য, একটা ছেলে আর মেয়ের জন্য। সমাজে বহু মানুষ আছে যারা বয়রা, কানে শুনে না। সমাজে বহু মানুষ আছে যারা অন্ধ, চোখে দেখে না। সমাজে বহু মানুষ আছে যার পা একটা নাই, যার হাত একটা নাই। আমি আল্লাহ তাকে হাত দিই নাই, আমি আল্লাহ তাকে পা দিই নাই, আমি আল্লাহ তাকে চোখ দিই নাই, অন্ধ করে দিয়েছি। আমি আল্লাহ তাকে কান দিই নাই, বধির করে দিয়েছি। এটা আমি আল্লাহ তাআলার লীলা খেলা। হে আমার বান্দা, তোমাকে আমি দামি চক্ষু দিলাম, দামি দুটা কান দিলাম, দামি দুটা পা দিলাম, দামি দুটা হাত দিলাম, দামি তোমার মাথার মধ্যে ব্রেন দিলাম, বিবেচনা করার মতো আমি তোমাকে জ্ঞান দিলাম। এই জ্ঞান পাইয়া, ছেলে সন্তান পাইয়া, মাল পাইয়া, ক্ষমতা পাইয়া তুমি আমাকে বলিয়া আধিপত্যের জিন্দেগি গঠন করেছ। আল্লাহ বলেন, তোমাকে যখন আমি ক্ষমতা দিলাম, ক্ষমতা পাওয়ার পর তুমি বলো এই ক্ষমতার আসন আমার, এখান থেকে কেউ নামাতে পারবে না। আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি কি ইতিহাস ভুলে গেছো নি? আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরেও কিয়ামতের আগ পর্যন্ত যত ক্ষমতাওয়ালা দুনিয়ার জমিনে আসবে, আমি আল্লাহ তাআলা এদেরকে ক্ষমতার আসনে উঠাবো। যদি উলট পালট করে, কানে দড়ি বেইজ্জতি করি, ক্ষমতা থেকে নামিয়ে দিব। ক্ষমতার মালিক কে? এক ক্ষমতার মালিক আমি আল্লাহ। হে পৃথিবীর মানুষ, আমার কাছে যে ক্ষমতা আছে, এই ক্ষমতা কোনো মানুষের কাছে নাই, কোনো নবীর কাছে নাই, কোনো ফেরেশতার কাছে নাই, কোনো ল্যাংটা বাবের কাছে নাই, কোনো ফিরের কাছে নাই, কোনো এরকমভাবে বড় বিদেশি প্রভুদের কাছে নাই। এরকমভাবে বর্তমান আমেরিকা, যুক্তরাষ্ট্র, এদেরকে আমরা বলি বড় ক্ষমতাওয়ালা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা দেখছো আমেরিকার মতো সুপার পাওয়ারকে আফগানিস্তানের মতো মুসলমান এরকম ভাবে ছোট ছোট তালেবান, যাদেরকে আমরা তালেবান মানি ছাত্র, ছাত্রর হাতে পরাজিত করে এরকম ভাবে সকল কিছু রেখে পলায়ন করতে বাধ্য করেছি। আল্লাহ বলেন, হে আমার মুসলমান, হে আমার মুমিনেরা, তোমরা শোনো, আমেরিকার মতো এরকম সুপার পাওয়ারওয়ালা আমি আল্লাহ পাহাড়ের মধ্যখান থেকে দাবানলের আগুন বাহির করে দিয়া, এই দাবানলের আগুন দিয়া পুরা আমেরিকাকে পুরে ছারখার করে দিয়েছি। পৃথিবীর কোনো পারমাণবিক অস্ত্র, কোনো ট্যাঙ্ক, কোনো এরকম ভাবে বড় বড় যুদ্ধের জাহাজ, বিমান, হেলিকপ্টার এদেরকে সহযোগিতা করতে পারে নাই। আমি আল্লাহ ধ্বংস করে সমূলে বিনাশ করে দিয়েছি। আল্লাহ বলেন, হে আমার বান্দা, আলহাকুমুত তাকাসুর, তোমাদের কাছে আধিপত্যের লোভ এসেছে। আধিপত্যের লোভ আসার কারণে সমাজে মানুষকে মানুষ মনে করো না। সমাজে ক্ষমতা পাওয়ার পরে বাকিদেরকে ডলে মিশে দুনিয়া থেকে বিদায় করে দিবা এ মনে করেছ, মনে করেছ বিদেশি প্রভুদের সাহায্যের মাধ্যমে এই দেশ থেকে ইসলামকে ধুলির সাথে মিশিয়ে দিব। আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি শোনো শোনো, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে কোরআন ছাড়া আরো তিনটা বড় বড় কিতাব নাজিল করেছিলাম। এই কিতাবের নাম তাওরাত, এই কিতাবের নাম জবুর, এই কিতাবের নাম ইনজিল। তারপর চতুর্থ কিতাব নাজিল করেছি, এই কিতাবের নাম কোরআন। কোরআনের আগে আরো তিনটা বড় বড় কিতাব নাজিল করেছি, এটাও আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম। কিন্তু এই কিতাবগুলোর ভিতরে আমি আল্লাহ তাআলা লিখে দিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসবে সকল নবীর প্রচলিতের শরীয়তের মেয়াদ শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি যখন এই কিতাবগুলো দিয়েছিলাম, এদের ধর্মের বড় বড় পণ্ডিতেরা যে সমস্ত বিধিবিধানগুলো এদের পছন্দ হয় নাই, যে সমস্ত বিধিবিধানগুলো এদের ভালো লাগে নাই, এই বিধিবিধানগুলোকে উলট পালট করে তারা রদবদল করে নিয়েছেন। রদবদল করার পরে আখিরি জামানায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমি যে কিতাব নাজিল করেছি, আমি আল্লাহ তাআলা তখন এই কিতাব নাজিল করার আগে পাহাড়কে বলেছিলাম, এ পাহাড়, এই কিতাব আমি তোমার উপর নাজিল করব। পাহাড় বলেছেন, আল্লাহ, এই কিতাব আমার উপর নাজিল করলে আমার দ্বারা সম্ভব হবে না। সমুদ্রকে বলা হলো, সমুদ্র বলেন, হে আল্লাহ, আমার দ্বারা সম্ভব হবে না। আল্লাহ বলেন, তোমরা যখন পারলে না, আমি আল্লাহ তাআলা সাড়ে তিন হাত মানুষ, ছোট্ট একটা মানুষ, দুই ফাওয়ালা জন্তু, দুই ফা দিয়ে হাঁটে, এরকম একটা জন্তুর উপর আমি কোরআন নাজিল করব। তবে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাআলা এই কিতাবকে কিয়ামত পর্যন্ত আমার নিজের দায়িত্বে হেফাজত করব। পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন অ্যাটেম্প মোয়ালা, পৃথিবীর কোন সুপার পাওয়ার আমার এই কোরআনের একটা নোক্তা, একটা জবর, একটা জের উলট পালট করার তাদের কোনো ক্ষমতা, বরঞ্চ এই কোরআনকে যখন তারা ধূলিসাৎ করার জন্য চেষ্টা করবে, আমি আল্লাহ তাআলা যুগে যুগে কিছু কিছু তলবে এলেম, কিছু কিছু মুজাহিদ দ্বীনের ধর্মের ব্যাপারে অনুগ্রামী, এই সমস্ত কিছু মুজাহিদ বাহির করে ছোট ছোট মানুষের কাছে, তোমাদের কাছে আমি পরাজিত করে দিব। ফেরাউনকে মারার জন্য, নমরুদকে মারার জন্য আল্লাহ তাআলা এরকম বড় বড় কামান আর এরকম মেশিন গান পাঠান নাই, লেঙ্গা মশাদের ধ্বংস করে দিয়েছেন। আমাদের দেশে যারা ক্ষমতার সুপার পাওয়ার দেখিয়েছিলেন, আমার আমাকে ক্ষমতা থেকে কেউ নামাইতে পারবে না, শেষ পর্যন্ত ছাত্র ল্যাংটা ছাত্রের হাতে আপনি ক্ষমতা ছেড়ে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে এই দেশ থেকে বাইতে আপনি বাধ্য হয়েছেন। আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর, যারা ক্ষমতা পেয়েছ আধিপত্যের লোভে আমাকে ভুলে গিয়েছ, আমাকে যখন ভুলে গিয়েছ, এই ভুলে যাওয়ার সীমানাটা তোমাদের কতটুকু? আল্লাহ বলেন হাত্তা যুরতুমুল মাকাবির। এই আধিপত্যের লোভটা কবর পর্যন্ত, কোন পর্যন্ত? কবর পর্যন্ত। একটা মানুষ যখন দুনিয়াতে আসে তার লোভের কখনো শেষ থাকে না। টাকার লোভ থাকে, পয়সার লোভ থাকে, এরকম ভাবে ক্ষমতার লোভ থাকে, এরকম ভাবে বিভিন্ন পাওয়ারের লোভ থাকে, মান ইজ্জতের লোভ থাকে, সম্মানের লোভ থাকে। মানুষ যখন লোভ করতে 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 যখন সীমা পাড়িয়ে ফেলে, মুসলমান দুনিয়ার ইমানদার মুসলমান, এই পৃথিবীর জমিনে বহু মুসলমান ক্ষমতা পেয়েছেন, বহু মুসলমান বড় বড় নেতারা ক্ষমতার আসনে বসেছেন। যত মুসলমান ক্ষমতা ত্যাগ করেছেন, যত মুসলমান ক্ষমতা হারিয়েছেন, এ সমস্ত মুসলমান দুইটা কারণে ক্ষমতা হারিয়েছেন। কয় কারণ? দুইটা কারণে ক্ষমতা হারিয়েছেন। আল্লাহ বলেন আলহাকুমুত আধিপত্যের কারণে, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আমাকে ভুলে দেওয়ার কারণে। দুইটা কারণে পৃথিবীর সমস্ত মুসলমান ক্ষমতা হারিয়েছে। তোমরা যারা সামনে ক্ষমতা যাইবা, ক্ষমতা গিয়ে যদি আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কথা বলো, কোরআনের বিরুদ্ধে কথা বলো, ওলামা একরামের বিরুদ্ধে কথা বলো, মুসলমানদের বিরুদ্ধে কথা বলো, কোনো মানুষের বানানো তন্ত্র মন্ত্র যদি প্রতিষ্ঠা করতে চাও, আল্লাহ বলেন আমি আল্লাহ ঘুরিয়ে ফুরিয়ে আবার আগের জায়গা দিয়ে তোমাদেরকেও এরকমভাবে লাঞ্ছিত করে ক্ষমতা থেকে নামিয়ে দিব। দুনিয়ার ইমানদার মুসলমান, এই কারণে মানুষ যখন ক্ষমতা পায়, এলাকাতে যখন তার ছেলে সন্তান সাতজন আটজন থাকে, কোনো মানুষ যদি দুর্বল মানুষের সাথে তার সাথে সংঘর্ষ হয়, তার সাত আটজন ছেলে দ্বারা দুর্বল মানুষের উপর আঘাত করে, আল্লাহ তাআলা বলেন, হে আমার উম্মত, হে আমার বান্দা, তোমাকে ছেলে সন্তান আমি আল্লাহ দিয়েছি। কে দিয়েছি? আমি আল্লাহ দিয়েছি। যার কাছে ছেলে সন্তান নাই তাকেও আমি আল্লাহ দিই নাই, কিন্তু ছেলে সন্তান বেশি থাকার কারণে একজন নিরীহ মানুষের উপর তুমি পাকড়াও হইয়া অত্যাচার করতেছ, এটা তো আমার নেয়ামত। এই ছেলে সন্তানগুলাকে, এই ক্ষমতাটাকে, এই পাওয়ারটাকে সঠিক কাজে না ব্যবহার করার কারণে তুমি আমার নেয়ামতের অস্বীকার করেছ। আল্লাহ বলেন, আমার বান্দা, তুমি কি ফিকির করো না? তুমি কি জানো না, যখন দেখবা শীতের দিন আসে, শীতের দিন আসার পরে গাছ থেকে দেখবা অনেকগুলা গাছ ঠান্ডা হয়ে যায়। কি হয়ে যায়? অনেকগুলা গাছ ঠান্ডা হয়ে যায়। এই গাছগুলোর ভিতরে কোনো ফাতা থাকে না, ফাতাগুলা জলে গাছ ঠান্ডা হয়ে দাঁড়িয়ে থাকে। আল্লাহ বলেন, যখন ঠান্ডা হয়ে দাঁড়িয়ে থাকে, আবার যখন মৌসুম পরিবর্তন হয়, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটি গাছের কোন থেকে অঙ্কুর ফয়দা করে পাতা বাহির করে দিই। पालता है बीच को मिट्टी की तारीख मुकुल, खून दरिया के मौजू के उठाता है साहब, किसने बुर्दी मोतियों से खोशाए गंदम के जेब, मौसमों को किसने सिखला ई है खोए इंकलाब। দুনিয়ার ইমানদার মুসলমান, মৌসুম যখন পরিবর্তন হয়, তুমি যখন মাটির মধ্যে একটা গাছ, গাছের বিচি রোপণ করে আসলা, বিচিটা রোপণ করে আসলাম মাটির মধ্যে, কিন্তু এই মাটির মধ্যে কোনো সুপার পাওয়ার নাই, মাটিতে কিছু নাই। এই মাটি থেকে আল্লাহ তাআলা তসের মাধ্যমে লাহু বারাকাতুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাক আসমান থেকে রহমতের বৃষ্টির মাধ্যমে এই বিচি থেকে এরকম ভাবে দুইটা ফাতা গজিয়ে আস্তে আস্তে গাছটাকে বড় করেন। গাছটা যখন বড় হয়, গাছটা যখন বড় হয়, গাছটার মধ্যে যখন ফল আসে, আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যখন গরমের দিন আসে এরকম ভাবে গরমের কারণে ঠান্ডা পানি খাওয়ার জন্য অস্থির হয়ে যাও, আল্লাহ বলেন, আমি সূর্যকে কিরণের মাধ্যমে, ভিটামিন রোদ্রের মাধ্যমে তোমার গাছের মধ্যে যে চুকা আম আছে, এই চুকা আমটাকে রোদ্রে দিয়ে আমি আল্লাহ তাআলা এটাকে ফাঁকাইয়া মিষ্টি করে দিই। তোমার ঘাটার আগে যে কাঁঠাল গাছ আছে, ছোট্ট একটা কাঁঠাল গাছ, এই কাঁঠালের ভিতরে বড় বড় কাঁঠাল ধরলো। কাঁঠালটা যখন ছোট তুমি কাটলে দেখবা শুধু কস বাইর হবে, ভিতরে আর কিছু নাই, ছোট ছোট বিচি আছে। আল্লাহ পাক বলেন, আমি আসমানের সূর্যের ভিটামিন রৌদ্রের মধ্যে দিয়ে এটাকে আস্তে আস্তে বড় করতে থাকি, এর ফের রৌদ্রের মাধ্যমে এটাকে ফাঁকাইয়া মিষ্টি করে দিই। আল্লাহ বলেন, এগুলা আমি আল্লাহ তাআলার নিয়ামত, কাঁঠাল আমি আল্লাহ তাআলার নিয়ামত, পেয়ারা আমি আল্লাহ তাআলার নিয়ামত, দুনিয়াতে যত কিছু তুমি খাও আর পরিধান করো সবগুলাই আমি আল্লাহ তাআলার নিয়ামত, ছেলে সন্তান আমি আল্লাহ তাআলার নিয়ামত, মাল ও দৌলত এটা আমি আল্লাহ তাআলার নিয়ামত, এগুলো আমি আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছি। এগুলাকে যখন তুমি অস্বীকার করবা, এগুলাকে অপব্যবহার করিবা, আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের ময়দানে এই নিয়ামতের পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নিব, হিসাব নিব। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাকে আমি ক্ষমতা দিলাম, ক্ষমতা দিলাম, ক্ষমতার আসনে বসালাম, ক্ষমতার আসনে বসানো আমি আল্লাহর দায়িত্ব, ক্ষমতা থেকে নামানো আমি আল্লাহ তাআলার দায়িত্ব। কিন্তু ক্ষমতা তোমাকে আমি দিলাম আমার দিন প্রতিষ্ঠা করার জন্য, দিন ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। ইনসাফ যখন প্রতিষ্ঠা করবা, তুমি সত্যিকারে আমার ফাক্কা একজন মুমিন হবা, ফাক্কা একজন খলিফাতুল মুসলিমিন হবা। দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি একজন প্রেসিডেন্ট ছিলেন, তিনি একজন রাষ্ট্র পরিচালক ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাবেন, সাহাবায়ে কেরামকে এরকমভাবে প্রতিনিধি বানিয়েছেন। দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ রসুল মারা যাওয়ার পরে অনেক সময় ধরে রসুলের লাশটাকে দাফন করা হয় নাই। কেন হয় নাই? প্রতিনিধি বানানোর জন্য। প্রতিনিধি কে হবে? প্রতিনিধি বানাইলেন, তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ দাফন করেছেন। সাতজন সাহাবীর ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকমভাবে প্রতিনিধি বানিয়েছেন, রাষ্ট্র পরিচালক বানিয়েছেন।
আবু বকরের পরে ওসমান, ওসমানের পরে ওমর ফারুক। ওমর ফারুক যখন প্রেসিডেন্ট হলেন, পুরা দুনিয়ার অর্ধ জাহানের বাদশা হলেন। দুনিয়ার ইমানদার মুসলমান, পৃথিবীর জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত হলো। বাঘ আর সিংহ, বাঘ সিংহ হরিণ একই ঘাটে একসাথে পানি খায়। বাঘ হরিণকে আক্রমণ করে না, সিংহ হরিণকে আক্রমণ করে না। হরিণ বলে, এই সিংহ আমাকে এখন কেন আক্রমণ করে না? বাঘ বলে, এমন একজন মানুষ, এমন একজন খলিফা, এমন একজন প্রতিনিধি রাষ্ট্রপ্রধানের জায়গায় বসেছেন, যিনি যে রাস্তা দিয়ে হাঁটেন এই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত হাঁটে না। ওমর ফারুক যখন ক্ষমতায় বসলেন, মার মেয়ে রাত্রিবেলায় দুধে পানি দিতেন না, কোনো মানুষ দুধে পানি মিশ্রিত করত না, কোনো মানুষ একজন আরেকজনকে ঠকিয়ে খাইত না, কোনো মানুষ একে অপর উপর জুলুম করত না। ওমর ছিলেন এরকম একজন মানুষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে চেহারে বসা, তার গোলামও চেহারে এক পাশে বসা, এরকম ভাবে লাগাম টানতেছেন, লাগাম লাগাম যখন টানতেছেন, লাগাম টানতেছেন, গোলাম লাগাম টানার পরে অস্থির হয়ে গেছেন এরকম ভাবে। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহার থেকে নামলেন, নামে লাগাম ধরলেন, লাগাম ধরে গোলামকে ওমরের চেহারে বসাইলেন। বসানোর পর ওমর বললা, গোলামকে জিজ্ঞেস করলেন, তুমি কতক্ষণ পর্যন্ত লাগাম টেনেছ? বলতেছে, আমি চার মাইল পর্যন্ত টেনেছি। ওমর বলেন, আমিও চার মাইল টানবো, এরপরে তুমি আবার চেয়ার থেকে নামবা। দুনিয়ার ইমানদার মুসলমান, একজন মানুষ আসলেন আরেকটা রাষ্ট্র থেকে ওমরের সাথে দেখা করার জন্য। ওই সময় ওমর লাগাম টানতেছেন, গোলাম সিংহাসনে বসা। এরকম ভাবে দূরবর্তী মেহমান মনে করেছেন গোলামি রাষ্ট্রপ্রধান, ওনাকে এসে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে গোলাম বলতেছেন, আমি তো রাষ্ট্রপ্রধান না। রাষ্ট্রপ্রধান কে? যিনি লাগাম টানতেছেন তিনি। তুমি? আমি হচ্ছেন গোলাম, ওমর হচ্ছে একজন রাষ্ট্রপ্রধান, উনিও লাগাম টানে আর আমিও লাগাম টানি, সমান সমান। উনি একজন দেশের নাগরিক, আমি একজন দেশের নাগরিক, উনি একজন মানুষ, আমি একজন মানুষ। ওনার পরিশ্রম করার অধিকার আছে, রেস্ট নেওয়ার অধিকার আছে। সুতরাং ওমর যতটুকু পরিমাণ এরকমভাবে পরিশ্রম করবে, এরপর আমি গোলাম ততটুকু পরিমাণ পরিশ্রম করব। ওমর দেখাই দিল এরকমভাবে রাষ্ট্র পরিচালনা এইভাবে করতে হয়, এইভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়। দুনিয়ার ইমানদার মুসলমান, এই কারণে ওমরের জমানায় এসে এরকম বাঘ সিংহ এক ঘাটে পানি খেয়েছেন, হরিণ এক ঘাটে পানি খেয়েছেন, একজন আরেকজনের উপর জুলুম করেন নাই। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, তোমরা আধিপত্যের জিন্দেগি গঠন করে আমাকে ভুলে গেছ। দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ তাআলার বিধিবিধান বিধিবিধানগুলোর মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। আমরা যে ফরজগুলো পালন করি, ফরজ এটা আল্লাহর বিধিবিধান। কার বিধিবিধান? আল্লাহর বিধিবিধান। এই ফরজগুলো আল্লাহর বিধিবিধান, ওয়াজিবগুলো আল্লাহর বিধিবিধান। কিছু কিছু ওয়াজিব আছে যেগুলো আগে লঙ্ঘন করলে ফাসিক হয়ে যায়। কি হয়ে যায়? ফাসিক হয়ে যায়। এই কারণে ওয়াজিব দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি।